তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল সকাল কুটু তো পায়চারি করতে বেরিয়েছে, সেই সঙ্গে ও কিন্তু জানালায় উঠছে নামছে, যা পাচ্ছে তাই করছে, কারণ বাড়িতে অনেক লোকজন দেখেছে, ও একটুখানি ঘাবড়ে গেছে। আজকে আমাদের পুচকুটার মানে আমাদের টাপুর টুপুরের অন্নপ্রাশন, Mukhe vat রয়েছে, তো সেই জন্য লোকজন আসছে, তা তো তোমরা আগের ভিডিওতে দেখেছো। আর দেখো আজকে সকাল সকাল পুকুরে মাছ ধরা হচ্ছে, কারণ পুকুরে টাটকা মাছ খাওয়ানো হবে, সেই জন্য সকালে বেলায় মানে একদম ভোর ভোর বেলায় একটা জেলে চলে এসেছে আর মাছগুলো ধরছে সব। যতগুলো বড় বড় সাইজের মাছ রয়েছে সব আজকে ধরে নেওয়া হবে। মাছ ধরছে একটা মাত্র জেলেতে, কিন্তু আমরা যারা দর্শক সেইগুলোর পরিমাণ অনেক বেশি, মানে মাছ ধরছে একজন কিন্তু দেখছে প্রায় কুড়ি পঁচিশ জন মিলে। আর এইবার যে জালটা ফেলেছিল এই জালটাতে সব একদম বড় বড় মাছ উঠেছে। আর এই বড় বড় মাছের মধ্যে রয়েছে কাতলা মাছ আর সিলভার কাপ মাছ। এই দুটো মাছই বড় বড় হয়েছে, প্রায় দেড় দু কেজি করে ওজন রয়েছে এক একটা মাছের। আর পুকুরে এই টাটকা টাটকা মাছ আজকের অন্নপ্রাশনে সকলকে খাওয়ানো হবে, মানে আজকের মেনু তো স্পেশাল থাকছেই। আজকের দিনটা কিভাবে কাটলো, কি কি হলো না হলো সমস্ত কিছু ভিডিওতে শেয়ার করছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর পুরো দিনের ভিডিও যেহেতু তোমাদের সাথে আজকে শেয়ার করছি, সুতরাং একটা ভিডিওতে হয়তোবা সম্ভব হবে না তোমাদের সব কিছু দেখানো। তো আমি এই ভিডিওটারই মানে আমাদের পুচকুর অন্নপ্রাশনের ভিডিও দুটো দেব, আজকে যতটা পারছি দেব, আর আগামীকাল আর একটা ভিডিও দেবো, সেটাতে বাকি দিন থাকবে। তো এইদিকে তো মাছ ধরা হচ্ছে, রোদ উঠে গেছে, মানে ধরো এখন সকাল ওই সাতটা মতো বেজে গেছে। তো এরপর মাছ পড়ার আশঙ্কাটা কম, কারণ মাছ যত যা জালে উঠে সেগুলো হচ্ছে ভোর ভোর উঠে, মানে যতটা ভোরে ধরা যায় ততটাই সলিড মাছটা উঠে, যত বেলা বাড়ে মাছ তত কম জালে পড়ে আর কি। যাই হোক, এদিকে তো জেলে মাছ ধরছেই। আর এইদিকে দেখো আমাদের বক্স চলে এলো। মাইক টাইক করবে নাই বলছিল, কারণ অন্নপ্রাশনের অনুষ্ঠানটা খুব একটা বড় করে হচ্ছে না, মোটামুটি ছোট করে ঘরোয়াভাবেই করা হচ্ছে। কিন্তু সকলে মিলে এত জেদ করছিল মাইক বা ব্যান্ড পার্টি এইসবের জন্য, তো সেই জন্য সকাল সকাল আমাদের পাড়ারই একটা দাদা রয়েছে মাইক টাইক, তো তার কাছ থেকেই বক্স দুটো তিনটে বক্স নিয়ে আসা হয়েছিল, তো ওইগুলোই নিয়ে আসলো। আর এইদিকে পুকুরে এখনও পর্যন্ত মাছ ধরা চলছে, যতগুলো মাছের প্রয়োজন ততগুলো তো হয়েই গেছে, কিন্তু তাও যদি শর্ট পড়ে যায় সেই জন্য এখনও পর্যন্ত মাছ ধরা কিন্তু চলছে। আর এবারে যে জালটা ফেলেছিল, এবারের জালে প্রত্যেকটা মাছ ছিল কাতলা মাছ, আর প্রত্যেকটা মাছই ছিল অনেক বড় বড় সাইজের।
এই মাছ ধরা হবে বলে আজ প্রায় দু মাস ধরে পুকুরে কোনো রকম জল ঢোকানো হয়নি, পুকুরের জলটা কম করে দেওয়া হয়েছে। এইদিকে সকাল সকাল আমিও স্নান টান করে পুরোপুরি রেডি হয়ে গেছি। এখন মুড়ি টুড়ি খাওয়া দাওয়া হবে। আর এই যে আমাদের এই ব্যক্তির আজকে Mukhe vat রয়েছে, তার তো আনন্দের শেষ নেই, কারণ মাইক বাজছে আর তাতে করে ওর নাচ হচ্ছে। দেখো ও কিন্তু খুব খুশি। যখনই একটুখানি বেশি লোকজন হচ্ছে তখনই ওর একটুখানি ঘাবড়ে যাচ্ছে। যখনই ওকে ফাঁকার দিকে নিয়ে আসছি তখন ও খুব খুশি, ওর আজকে Mukhe vat বলে কথা। তো ও কি করবে খুঁজে পাচ্ছে না। এইদিকে মাছের আঁশ ছোলা আর মাছ কাটা দুটোই কিন্তু চলছে। ওইদিকে মুড়ি খাওয়া দাওয়া চলছে আর মশলাপাতি কাটাকাটিও চলছে। আর রান্নাটা আজকে করবে হচ্ছে বাবা, মানে আমার শ্বশুরমশাই। আমার শ্বশুরমশাই যেহেতু এই অনুষ্ঠান বাড়িতে রান্না টান্না করে, সুতরাং আজকে বাবা কাজ বাদ দিয়ে ঘরের কাজটাই করছে, কারণ বাইরের কাজের থেকে ঘরের কাজটা আগে, তাই না? তো ওই একটা জেঠু মাছের আঁশগুলো সব ছুলে দিল, মানে তুলে দিল। আর এইদিকে বাবা ঝটপট ঝটপট করে মাছগুলো কেটে নিচ্ছে। বাবা আজকে একদম ভোর ভোর থেকে কাজে লেগে পড়েছে, মুড়ি খাওয়ার জন্য ঘুগনি হয়েছে। এদিকে তো মুড়ি খাওয়া দাওয়া সব চলছে। মুড়ি খাওয়া দাওয়া বলতে গেলে প্রায় শেষের দিকেই, অলমোস্ট সবার খাওয়া দাওয়া হয়েই গেছে। তো তারপরে বাবা মাছ কাটতে চলে গেছে। এইদিকে ভাতটা বসিয়ে দিয়ে এইদিকে দুটো দিদি আর একটা বোন হবে সম্পর্কে, তো তারা মিলে আর কি এদিকে সবজিগুলো কাটছে, মানে আলু কাটছে। আর সব থেকে যেটা ঝামেলার বিষয় সেটা হচ্ছে যে আদা পেঁয়াজ রসুন কাটা, সঙ্গে আমাদের জামাইও কিন্তু বসে পড়েছে। আর পুচকুকে আমি সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি যে কোথায় কি হচ্ছে যাচ্ছে, কারণ এই সময় ওকে কোলে নেওয়ার কেউ ছিল না, তাই আমি কোলে নিয়ে নিয়ে ওকে ঘুরছিলাম আর ভিডিও করছিলাম। এদিকে পুচকু দিদিমার কোলে উঠে আর পুরো একদম নাচ করছিল। আর এইদিকে যেহেতু বক্স বাজছিল, তো সব বাচ্চাগুলো মিলে এখানে সবাই মিলে ডান্স করছে, সব বাচ্চাগুলোই রয়েছে। আর জোরে বক্সটা বাজছে, তো বক্সের সামনে এসে সকলে মিলে একদম ধুম ধাড়াক্কা নাচ দিচ্ছে। আর রাত্রেবেলায় তো আমাদের একটা নাচের ভিডিও করেছিলাম, মানে সকলে মিলে এত নাচানাচি করেছে প্রায় দু ঘন্টা ধরে। সেই ভিডিওটা অলরেডি তোমরা দেখে নিয়েছো, কারণ ওটা গতকালকেই আপলোড করে দিয়েছিলাম। তো কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এই দেখে দেখো আমাদের পুচকু সব মন দিয়ে দেখছে কে কীভাবে নাচ করছে না করছে। তো ও কিন্তু মাঝে মধ্যে যখন ওকে নিয়ে কেউ কোলে, মানে ওকে কোলে নিয়ে যখন কেউ বসে পড়ছে, তখন ও কিন্তু দারুণ নাচ করছে। এত ঝাঁপিয়ে ঝাঁপিয়ে নাচ করছে যে যে কোলে নিয়ে বসছে তারই হাত কিন্তু ধরে যাচ্ছে।
এদিকে আবার চলছে মাছ ভাজা। তো মাছ আবার কে ভাজছে? আমাদের বাড়ির ছোট জামাই, মানে কাকিমার জামাই মাছ ভাজছে, আর তার সাথে তার জামাইবাবু রয়েছে, মানে হচ্ছে বুনুর নন্দায়। তো দুজনে মিলে এদের এখানে মাছ ভাজা চলছে। পুকুরের মাছ তো সব একদম টাটকা মাছ, কাটা হলো, নুন হলুদ মাখানো হলো, আর এখন জামাইরা মিলে মাছ ভাজা চলছে। মানে তোমরা দেখে এতক্ষণে বুঝতেই পারছো যে বাড়ির লোকজনেরা মিলেই কাজ বাজ সব কিন্তু করছে মিলেমিশে। মাছ কাটার পর যে আঁশ, পটকা, মাছের তেল এইসবগুলো, মানে মাছের তেল তো থাকেনি, ওই আঁশ, তারপরে আর কি যেগুলো মাছের বাড়তি জিনিস ফেলা গেছিলো সেইগুলো এখানেই রাখা ছিল। এখন এই বিড়ালগুলো এসে পুরো একদম মন দিয়ে সেবা নিচ্ছে, আর আমাদের পুচকু সেটাও কিন্তু একদম দেখছে। ওকে একদম সব কিছু দেখে শুনে নিতে হচ্ছে, কারণ ওরই তো Mukhe vat না, তো ওকে কোথায় কি হচ্ছে যাচ্ছে সব কিছু তো দেখতে হবে। তো বিড়ালগুলো দেখো কি সুখে একদম হাই করে সব খাচ্ছে মাছের আঁশ আর ওই ফুলকো টুলকো এইসব যেগুলো বাদ গেছিলো সেইগুলো। দেখো দুটো বিড়াল একদম হাঁটু গেড়ে বসে পড়েছে আর পুরো খাচ্ছে। তবে ওরা খেয়ে শেষ করতে পারেনি, আবার পরে কুকুরে এসে করেও কিন্তু খেয়ে মানে খাচ্ছিল। এইদিকে দেখো রান্নাবান্নার কাজ অনেকটাই এগিয়ে গেছে। এখন হচ্ছে টমেটোর চাটনি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এখন টমেটোর চাটনিটা হচ্ছে। আর এরপরে হয়তো আরও অন্য কিছু হবে। এই যে দেখো এখানে হচ্ছে এক হাঁড়ি পরিমাণে পুরো পুরো ডাল হয়ে গেছে, টমেটোর চাটনি হয়ে গেছে। এইদিকে তো আলু পোস্তর আলু কাটা হয়ে গেছে, তো সেই আলুগুলো কাকু ধুয়ে তুলছে। এদিকে এখনও পর্যন্ত মাছ ভাজা হচ্ছে, মাছ ভাজা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। এইদিকে সবাই মিলে বসে পড়েছে সবজি কাটতে, তো আমিও এক্ষুনি বসে পড়বো, কারণ এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু বটিন রয়েছে। তো বটি নিয়ে আমিও বসে পড়বো দিদিদের সাথে সবজি টবজি কাটাকাটি করতে। অলরেডি অনেক সবজি কাটা হয়ে গেছে, এইগুলো মিক্স ভেজে সবজি কাটা হবে, মানে কাটা হচ্ছে। তো এখানে বসে আমি এখন গাজর ছুলছি, কুমড়োটা কেটে নিয়েছি, তারপরে গাজরটা এখন গাজরের খোসাটা তুলে নিচ্ছি। আর আমাদের পুচকুর নাচটা দেখো একবার, ও তো বসে বসে দেখছি আমরা ঠিকঠাকভাবে সবজি টবজি কাটাকাটি করছি কিনা, সেই সঙ্গে যে গান বাজছে সেই গানের তালে তালে মাঝে মধ্যে ওর কিন্তু তাল লেগে যাচ্ছে, তখন ও আবার নাচ আরম্ভ করেছে। আর এইদিকে ভিডিও হচ্ছে দেখে ও আপনার ওই দিকেই তাকিয়েছিল। ঘুম পেয়ে গেছে কিন্তু ঘুমোচ্ছে না, কারণ এত লোকজন চিৎকার চেঁচামেচিতে ওর ঘুমোলে কি হয়? ওকে তো সব কিছু দেখে শুনে বুঝে নিতে হবে না, কারণ ওটাই তো Mukhe vat. তো ও কিন্তু কোনোভাবেই ঘুমোচ্ছে না, সব কিছু একদম দেখছে মন দিয়ে। এইদিকে আলু পোস্তর জন্য আলু বসিয়ে দেওয়া হলো কড়াইতে। এদিকে এখনো পর্যন্ত মাছ ভাজা চলছেই। মানে কাজ একদম এত কাজ যে কী বলবো, তাড়াহুড়োর মধ্যে সব কাজ চলছে। তো আমি সবজি টবজি কাটাকুটি করে দিয়ে এদিকে নিজেও রেডি হয়ে গেলাম, কারণ এবার যাব আমাদের পুচকিটাকে স্নান করাতে। তো আমি সেরকম কিছুই সাজাগোজা করিনি, মেকআপ তো একেবারেই করিনি, যেটুকু যা করেছি লিপস্টিক আর ফেস পাউডার দিয়েই সেরেছি। এইদিকে দেখো, এইটা হচ্ছে আমার সম্পর্কে দাদু হয়, কিন্তু কাকিমার নিজের জামাইবাবু। হ্যাঁ, তো সবাইকে একটুখানি তোমাদের সাথে পরিচয় করে দিই। এইটা হচ্ছে দিদা আর কাকিমার হচ্ছে নিজের দিদি। আমাদের সম্পর্কটা একটুখানি গড়বড়ে টাইপের। এটা হচ্ছে রাখির মা, মানে আমাদের পুচকুর দিদিমা। আর ওইদিকে রয়েছে পাশেই, ওটা হচ্ছে ওই দিদাদের, মানে কাকিমার দিদিদের ওখানেরই একটা দিদা হয় সম্পর্কে আর কি। আর এই যে হলুদ শাড়ি পরে আছে, এটা হচ্ছে রাখির মা, মানে আমাদের পুচকু ঘুমোচ্ছে দেখলে পুচকুর দিদিমা মানে দিদা। আর এটা তো বুনু, তোমরা চেনোই, এটা হচ্ছে বুনুর শাশুড়ি মাসিমা। এইদিকে হলুদ জামা পরাটা হচ্ছে বুনুর ননদের মেয়ে। আর এই যে পার্পেল কালারের জামা পরা, এটা হচ্ছে বুনুর ছোট মামার মেয়ে। আর কাকিমা পেছনটা দিয়ে চলে গেল। এটা তো দিদি, তোমরা তো জানোই, অনেকেই মিস করো যে দিদিটা কে, আমার নিজের দিদি কিনা, কিন্তু না, আমার নিজের কোনো দিদি নেই। তো দিদি বলে যাকে বলি সেটা হচ্ছে আমার নিজের ননদ। আর এইদিকে আমি একা একা এখন একটুখানি সেলফি টেলফি নিচ্ছি। আমি আজকে মেকআপ টেকআপ কিছুই করিনি, দেখতে আমার মনে হয় বেশ ভালোই লাগছিল। ওই যে চেয়ারে বসে আছে ওটা হচ্ছে বুনুর শ্বশুর মশাই। আর এইদিকে তো আমরা এখন সবাই রেডি হচ্ছি, কারণ পুচকিটাকে স্নানে নিয়ে যাব পুকুরে। এই যে হলুদ শাড়ি পরা, এটা হচ্ছে বুনুর ননদ, ঠিক আছে। তো এই সব রেডি হচ্ছে, তোড়জোড় চলছে সব স্নানে যাওয়ার জন্য। এই যে সবুজ রঙের শাড়ি পরা, এটা হচ্ছে আমার মেজো জেঠি শাশুড়ি। এই যে পুচকু ঘুমোচ্ছিল, কিন্তু ওকে আজকে আর ঘুমোতে দেওয়া হবে না, এখন স্নানে যাওয়া হবে। ও আবার এদিকে ঘুমোচ্ছে, তাই জোর জবরদস্তি কোলে তুলে নিয়ে মানে ওকে একটুখানি ঘুম থেকে তুলে নিলাম। আর তাতে ওর মুডটা বেজায় গরম হয়ে গেছে, ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। যাই হোক, দেখো ভিডিওটা কিন্তু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করব। আর এই যে আমরা সবাই জড়ো হয়ে গেছি, যারা যারা স্নান করাতে নিয়ে যাব। এবার আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি। আর এইদিকে আবার কুটুম্ব চলে এলো। তো এখন এলো বেশ কয়েকজন। তো আমাদের ছোটো জামাই আনতে গেছিলো শিলদা থেকে, আর আর একজন তো বাইকে করে এলো, বাইকে বলতে স্কুটিতে করে মানে এলো, দু তিনজন কুটুম কিন্তু এখনও এলো। আর এইদিকে আমরা এখন যাচ্ছি সবাই মিলে স্নান করাতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের এই ভিডিওটা কমেন্টে জানিও। এরপর তোমরা আগামীকাল বাকিটা দেখতে পাবে, মানে বাকি কি কি হলো না হলো, পুচকুর Mukhe vat টুখে ভাত সমস্ত কিছু কিন্তু আগামীকালের ভিডিওতে দেখতে পাবে। এখন এই যে আমাদের পুচকুকে স্নানে নিয়ে যাচ্ছি। পুকুরটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, একেবারেই সামনে। আর পুকুর পুকুরের পুচকুর স্নান, পুচকুর Mukhe vat, পুচকুর মুখে ভাতের সাজগোজ সমস্ত কিছু আগামীকালকের ভিডিওতে দেখতে পাবে। আজকের মতো এই পর্যন্তই।